বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ওমর ফারুক। আমার ব্যবসা প্রতিষ্ঠান রামগতি থানা, হাজীগঞ্জ বাজার, আফিফা ইলেকট্রিক। আমি বর্তমানে ট্রান্সটেকের ডিলার এবং ওয়ালটন কেবলসের ডিলার। পাশাপাশি আমার নিজস্ব products D C three watt, five watt, T eight এবং সোলারের সামগ্রী পাইকারি সেল করা হয়। আমার দোকানে ইলেকট্রিক সামগ্রী যেমন সুইচ সকেট, সুইচ সকেট তার এবং মাল্টিপ্লাগ, ইউএসবি কেবল, চার্জার, আইপিএস এবং আরও অন্যান্য আইটেম পাইকারি সুলভ মূল্যে বিক্রি করা হয়। দর্শকদের
হ্যালো, আসসালামু আলাইকুম।
দর্শকদের জন্য বলতেছি, আমার এখানে ইলেকট্রিকের সামগ্রী এবং সোলার সামগ্রী পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় তারপর সুলভ মূল্যে।
আর হৃদয় আলবিনো।
এই এবং আমার এসআর আছে, এসআর মাধ্যমে আপনার অর্ডার করতে পারেন।
আমার যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে এখানে পাবেন।
যেহেতু আমি তিন চারটা কোম্পানির ডিলার, আমি সুলভ মূল্যে এবং কম মূল্যে মালগুলো সেল করি। আপনারা যোগাযোগ করেন, আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমার এসআর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে। আরও অন্য অন্য আইটেম আছে, সব আইটেমগুলো কম রেটে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আফিফা ইলেকট্রনিক্স পণ্যের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম, অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনার কি ইলেকট্রনিক্স পণ্য দরকার? আপনার কি স্যানিটারি পণ্য দরকার? আপনার যে কোনো মালামাল কেনার জন্য আপনি আর চিন্তা না করে চলে আসুন হাজীগঞ্জ বাজার। হাজীগঞ্জ বাজার চলে আসুন আফিফা ইলেকট্রনিক্স পণ্য কেনার জন্য। আফিফা ইলেকট্রনিক্স পণ্য কেনার জন্য চলে আসুন আজই হাজীগঞ্জ বাজার, রামগতি লক্ষীপুর, রামগতি লক্ষীপুর ঠিকানা হাজীগঞ্জ বাজার, রামগতি লক্ষীপুর, আফিফা ইলেকট্রনিক্স পণ্য। এখানে সকল যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য পাবেন এবং স্যানিটারি সকল পণ্য পাবেন। আপনার মনের মতো করে আপনি নিতে পারবেন। আপনি স্বল্প মূল্যে সকল ইলেকট্রনিক্স পণ্য পেয়ে যাচ্ছেন আফিফা ইলেকট্রনিক্স দোকানে। আফিফা ইলেকট্রনিক্স দোকানে সকল ইলেকট্রনিক্স মাল এবং স্যানিটারি মাল পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যে। আপনার যে কোনো পণ্য আপনি নিতে পারবেন বেছে বেছে পাইকারি রেটে। পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় আফিফা ইলেকট্রনিক্স পণ্যগুলো। আপনার মনের মতো ইলেকট্রনিক্স পণ্য সকল পণ্য আপনি এখানে পাবেন। আপনার জন্য রয়েছে স্বল্প মূল্যে ইলেকট্রনিক্স সকল পণ্য ছাড় দেওয়া হবে।
বাঙা তুমি এইটা এসে কিন্তু বাঙ্গা, এটা কিন্তু বাঙা না, বাঙালি। হ্যাঁ, এই এই বাঙা। এটা দশ টাকা রাখি বুঝলি।
ভালো নেই দাদা।
আর কইতে না।